Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনের কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে লক করতে হয়। যদি আপনি ফোনের কোনো অ্যাপ্লিকেশনে পিন, প্যাটার্ন বা পাসওয়ার্ড লক লাগাতে চান তাহলে কিভাবে লাগাবেন, তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটিংস থেকে কিভাবে আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনসগুলোকে লক করবেন। তার জন্য কি করবেন, আপনি ফোনের সেটিংসে আসবেন। তো সেটিংসে আসার পর এখন সেটিংস থেকে আপনি একটি সেটিংস খুঁজবেন, অ্যাপস। তো অ্যাপসের উপরে ক্লিক করবেন। তো অ্যাপসের উপরে ক্লিক করার পর এখন আপনি সবার নিচে এখানে App lock পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি ফোনের অ্যাপ্লিকেশনসগুলোকে লক করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনসকে লক করার জন্য এখান থেকে অ্যাপ লকের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখানে আপনি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করবেন, যেহেতু আপনি অ্যাপ্লিকেশনসগুলোকে লক করতে চান। তো এখানে পাসওয়ার্ড সেট করার জন্য আপনি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড রাখতে পারেন, বা এখানে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপের উপরে ক্লিক করে আপনি 4 ডিজিট পাসওয়ার্ডও রাখতে পারেন, বা এখানে ক্লিক করে আপনি প্যাটার্নও রাখতে পারেন। তো আপনি যে লকটি রাখতে চান এখান থেকে সিলেক্ট করে তারপর প্যাটার্ন দিয়ে সেই প্যাটার্নটিকে আবার দিয়ে কনফার্ম করে নেবেন। এখন এখান থেকে আপনি একটি কোয়েশ্চেন সিলেক্ট করবেন এবং কোয়েশ্চেনটিকে সিলেক্ট করে এখানে তার অ্যান্সার দিয়ে দেবেন। তো এখন এই সিকিউরিটি কোয়েশ্চেনে অ্যান্সার দেওয়া খুবই প্রয়োজন, কারণ যদি আপনি কখনো আপনার অ্যাপ লকে পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই সিকিউরিটি কোয়েশ্চেনে অ্যান্সার দিয়ে পরবর্তীতে আপনি এই সেটিংসটিকে অন করতে পারবেন বা App lock আপনি বন্ধ করতে পারবেন। তো এখন এখানে আপনি সিকিউরিটি কোয়েশ্চেনে অ্যান্সারটি নিচে দিয়ে দিবেন। তো সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেওয়ার পর এখন এখানে রাইটের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এখানে আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনসগুলোকে দেখতে পারবেন। তো আপনি যে যে অ্যাপ্লিকেশনে লক লাগাতে চান ঠিক এইভাবে এখান থেকে সেই অ্যাপ্লিকেশনসগুলোকে এক এক করে সিলেক্ট করে নেবেন। তো এইভাবে আপনি খুঁজে সিলেক্ট করে নেওয়ার পর এখন ব্যাক করুন। ব্যাক করে যখন আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে যাবেন তারপর দেখতে পাবেন সরাসরি কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আর ওপেন হচ্ছে না। এখন আমাদের যে প্যাটার্নটি দিয়েছিলাম সেই প্যাটার্নটি দেওয়ার পরে কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনটি এখানে আনলক হবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি ফোনের সকল অ্যাপ্লিকেশনসগুলোকে পিন, প্যাটার্ন বা পাসওয়ার্ডের মাধ্যমে লক করে রাখতে পারবেন।